আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো। তো অবশ্য আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পেঁপে বাগান। আর যেহেতু ভিডিওটা হচ্ছে আমার ডুয়াল ক্যামেরা ভিডিও করা, আমি যাব ওই বাগানে, এখানে পেঁপের বেড আছে, পেঁপের বেড আমি কাজ করছি। অবশ্য আপনারা আমার ভিডিও তো দেখেছেন যে পেঁপের বেড আছে। আর হচ্ছে আমার এটা হচ্ছে আপনার সবরি কলা, যেভাবে হোক দেখাতে পারছি এটা হচ্ছে আলহামদুলিল্লাহ। যাই হোক আমি এখন যাব, এই যে হ্যাঁ ভাই আমি যাই, ওই যে ওখানে আমার ডাক পড়েছে, আমি বলেছিলাম আমার জন্য দোকান থেকে কিছু খাবার নিয়ে আনতে, কারণ আমি একা একা কাজ করছি, খিদেও লেগেছে খুব। তো দোকানে কাজ করছে, মানে দোকান আছে মাঠে, তো মাঠে যেহেতু দোকান আছে তো বলেছিলাম যে দোকান থেকে কিছু খাবার নেন আমার জন্য। দেখি কি নিয়ে এসছে। আর এইগুলো হচ্ছে আপনার আইরি ফল। মাঠে বেশ কিছু খাবার আপাতত এখন আছে এই চৈত মাসে, যেমন আইরি ফল আপনার ওই যে পোড়া করে কিভাবে খায় সেটা আপনাদের দেখাবো একদিন। আর হচ্ছে গম কিভাবে হোড়া করে খায় সেটা আপনাদের দেখাবো। এখন আমি যাব, এই যে ধানে পানি চলছে, এই যে গম, গম প্রায় পাকার মুখে মুখে, এই যে যেগুলো আগড়ি গম সেগুলো অবশ্য পেকে গেছে। আর ধানের অবস্থা দেখেছেন, ধান একেবারে আপনাদের জোরই হচ্ছে না, এত সার দিয়েছে বলে, এত দস্তা দিয়েছে। এবারে দেখেন এদিকে চটা চটা হয়ে উঠছে। এখন ভাই নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন। ওই যে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আসছে। এই যে পানি, এই যে পানি দেখেন কিভাবে যাচ্ছে। আর এই পানি টোটালি আসছে আপনার ভৈরব নদী থেকে, ওই যে ওই মাথায় ভৈরব নদী আছে গমের ওই পিঠে, ওখান থেকে আসছে। এই যে ধানের অবস্থা দেখেন, ধান এই কলে আপনার এই দুই ক্যারি কিন্তু সেরকম জোর নাই, কিন্তু নিচের দিকে এত পরিমাণে জোর সেটা আপনাদের মানে আমি বলে বোঝাতে পারবো না। আর ও হচ্ছে যে চাষি, মানে এটা ভৈরব থেকে পুরো এড়া পানি তোলা হচ্ছে।
আর দাঁড়ান, ওখানে দাঁড়াবেন, আপনাকে আমি আপনাদের আমি দেখাচ্ছি উনি কি কি সারগুলো, বিষগুলো বা দস্তা প্রয়োগ করেছে। এই যে চাষি, এই যে চাষি, দেখেন কি কি দিছে। দেখেন প্রথমে দিছে সিনজেন্টার ম্যাগমা, এটা হচ্ছে আপনার সিনজেন্টার ম্যাগমা, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। তো অবশ্যই আপনারা দেখছেন যে কত পার্সেন্ট আছে। সিনজেন্টার প্রোডাক্টগুলো ভালো। তারপরে আপনার দিয়েছে, তো আপনার দিয়েছে এই যে দেখেন এই জমিতে দেওয়া হয়েছে থিওভিট, এটা সালফার সিনজেন্টার।
সেও ভেতরে দেখেন
আর অবশ্যই আপনারা জানেন যে সিনজেন্টার দ্বারা থিওভিট বা অন্যান্য প্রোডাক্টগুলো যারা ব্যবহার করছেন তারা অবশ্যই জানেন। আর সাথে কি বেশ আর এটা দিয়েছে, আপনাদের আমি দেখাচ্ছি কি কি দিয়েছে, দেখেন। হ্যাঁ, অবশ্যই এটার ভিডিও অবশ্যই আপনারা পেয়েছেন, বরক সোহাগা অবশ্যই আমি প্রয়োগ করেছি আমার কলা এবং পেঁপেতে। তো কলা এবং পেঁপে যখন কি পরিমাণে আপনার গ্রোথ হয়েছে সেটা আপনারা দেখেছিলাম। এটা হচ্ছে ক্রাশান এগ্রো কেমিক্যালসের। আর ব্যবহার করছে এই যে এটা ক্যারাটে, এটা হচ্ছে জমি যে কেঁচো আছে না, কেঁচো মারার জন্য নিয়েছেন, তাই না বলেন?
রোজ হ্যাঁ।
এটা কেঁচো মারার জন্য নিয়েছেন। দেখেন এটা সিনজেন্টার ব্যবহার করেছে। আর উনি এখন ষাট পাঠায় শুয়ে আছে। আর একটা বিষ ব্যবহার করেছে, এই দেখেন ভিড় তাকো, ভিড় তাকো, সবই সিনজেন্টার। হ্যাঁ, শুধু একটা শুধু কিষান এগ্রো কেমিক্যালসের। যাই হোক, এই প্রোডাক্টগুলো সবই ভালো, এর কার্যকার কেমন সেটা অবশ্য আপনাদের একদিন বলবো। আর আমি কিন্তু সিনজেন্টার প্রোডাক্ট সেমন ব্যবহার করি না, কারণ কি জানেন, আমি জানি সিনজেন্টার কোম্পানির প্রোডাক্ট কেমন, তো সেজন্য আমি এক এক সময় এক এক কোম্পানির বিষ ব্যবহার করি। তো এ হচ্ছে বিস্তারিত। ভিডিওটি যদি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এটা।
নেন।